আসার থেকে আমি দেখছি মোটামুটি কুড়ি পঁচিশ প্যাকেট তো বিক্রি হয়েই গেছে জাস্ট দশ পনেরো মিনিটের মধ্যে আসার থেকে দেখো এদিকে প্যাকেট করেই যাচ্ছে তো প্যাকেট করেই যাচ্ছে আর আলুটার টেস্টটাও দাঁড়ু আলুটার টেস্টটাও দারুন খেতে কেমন হয়েছে এই যে আমরা বাজার থেকে যে একশো কুড়ি টাকা নিয়ে আসি সেই হিসাবে ষাট টাকার যে বিরিয়ানি হয়েছে কেমন লাগছে দুটোর মধ্যে কোনো তফাত নেই ষাট টাকা হচ্ছে একশো তিরিশ টাকা দাও কারণ হচ্ছে এটা ভীষণ লাইটের মধ্যে খেয়ে পারোর কোনো সমস্যা হবে না দারুণ কি নেই প্রথম দিন

মধ্যমগ্রাম মানেই বিরিয়ানি আর বিরিয়ানি মানেই মধ্যমগ্রাম তাই সেটা হোক উজ্জ্বলদার বিরিয়ানি কিংবা ডিবাপি কিন্তু আমরা আজকে চলে এসেছি মধ্যম একদমই নতুন একটি বিরিয়ানির দোকানে যেটির নাম দেখতে পাচ্ছ তোমরা বাবু বিরিয়ানি সেন্টার তা চলো আজকে আমরা এখানে এই দাদাটার সাথে পরিচয় করে নিই যে দাদাটা বিরিয়ানিটা কবে থেকে শুরু করেছে বা দামটা কেমন আছে তা দাদা তোমার নামটা কি একটু পরিচয়টা দাও তোমার আমার নাম তুমি কবে থেকে এই দোকানটা শুরু করেছো কালকে থেকে মানে আজকের ডেটটা কত আজকে হচ্ছে কত তারিখ আজকে ছ তারিখ মানে পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে জুনের পাঁচ তারিখ থেকে তোমার এখানে তুমি এখন শুরু করেছো চিকেন বিরিয়ানি শুরু করেছো আচ্ছা তোমার বিরিয়ানিটা একটু দেখাও দেখি কেমন করছো বা বিরিয়ানির কালারটা তো অসাধারণ হয়েছে একদম নতুন হাড়ি তুমি প্রাইসটা কেমন রেখেছো চিকেন বিরিয়ানির

এই যে দাদা এখন নতুন হাড়ি কাটছে দেখো রাইসটাও লম্বা আছে লম্বা চালের রাইস রয়েছে দেখো দাদা তোমরা এখানে যে ঘিটা ইউজ করছো ঘিটা কি প্রথমে দিয়ে দিয়েছো নাকি প্রথমে দেওয়া রয়েছে উপরে দেওয়া রয়েছে আচ্ছা আচ্ছা দেখো চিকেনের সাইজগুলো দেখো মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকায় দেখো চিকেনের সাইজগুলো দেখো দেখো এই যে সাইজের চিকেন দেখো প্রায় একশো তিরিশ গ্রাম তো হবেই দেখো এই যে এই বড় সাইজের একটা করে চিকেন যাচ্ছে তার সাথে একটা করে আলু রয়েছে একটা আলু রয়েছে আর রাইসটার পরিমাণটাও তোমরা দেখে নাও যে কীরকম পরিমাণে রাইস রয়েছে একজনের জন্য তো এনাফ একজনের জন্য এনাফ রাইস তা দাদা বেচা কিনা কেমন হচ্ছে কালকে থেকে তুমি যে দোকানটা শুরু করেছো তোমার কিরকম সেল এখন তুমি কি দেখতে পাচ্ছ কালকে থেকে ভালো সেল হয়েছে প্রথম দিন তিন হাড়ি আমরা বিক্রি করে ফেলে চল কালকে তিন হাড়ি তিন হাড়ি বাবা ভাবাই তো যায় একজন ফিরে গেছে 100 জন ফিরে গেছে হবে না কেন বলো 60 টাকায় তুমি এত বড় সাইজের চিকেন দেখো চিকেনের সাইজগুলো দেখো মাত্র 60 টাকায় এই সাইজের চিকেন সাথে একটা আলু দিয়ে এরকম কোয়ালিটির রাইস এবং এই পরিমাণ কোয়ান্টিটিটাও তোমরা দেখে নাও কতটা কোয়ান্টিটি থাকছে তাহলে কেন লোকে ফিরে যাবেন একশোর মতো লোক ফিরে গেছে আচ্ছা তোমার এখানে কটা থেকে পাওয়া যাচ্ছে দেড়টা থেকে পাওয়া যাচ্ছে একটা থেকে একটা থেকে দেড়টা থেকে শুরু হয়ে যায় কটা অব্দি চলে রাত দশটা অবধি চলতে থাকে আর তোমার একটু অ্যাড্রেসটা একটু বলে দাও দু নম্বর দেবীগড় দু নম্বর দেবীগড় এখানে মধ্যমগ্রাম মধ্যমগ্রাম দু নম্বর দেবীগড় ঝিলপাট অন্তু চিকেন সেন্টার অন্তু চিকেন সেন্টার এই যে দাদাটার যে দোকানটা আছে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই দোকানটা বিরিয়ানির ঠিক পাশেই এই দাদাটার চিকেন সেন্টার রয়েছে অন্তু চিকেন সেন্টার এই দাদাটার নিজের দোকান এটা দাদা তোমার এখানে ধরো যারা চিকেন কিনতে আসবে চিকেনের রেট তো আমি যতদূর জানি মধ্যমগ্রামের মধ্যে থেকে চিপেস্ট চিকেন তোমার এখানে বিক্রি হয় মধ্যমগ্রাম বাজার থেকে না হলেও তিরিশ থেকে চল্লিশ টাকা কমে তোমার কাছে বিক্রি হয় তা যারা তোমার এখানে চিকেন আনতে আসবে বা যারা তোমার বিরিয়ানি নিতে আসবে তাদেরকে তুমি কি বলতে চাইছো অন্তত একবার আসুক তারা হ্যাঁ অন্তত একবার আসুক দেখুক শিখে আমার দোকানের মাল কেমন আমি কি দামে বিক্রি করছি অন্তত একবার খেয়ে দেখুক কেমন লাগে মানে আমি আসার থেকে এই দাদাটা দেখো বিরিয়ানি কেটেই যাচ্ছে এখন অবধি থামেনি আসার থেকে আমি দেখছি মোটামুটি কুড়ি পঁচিশ প্যাকেট তো বিক্রি হয়েই গেছে জাস্ট দশ পনেরো মিনিটের মধ্যে আসার থেকে দেখো এদিকে প্যাকেট করেই যাচ্ছে তো প্যাকেট করেই যাচ্ছে প্যাকেট তো রেডি হয়েই যাচ্ছে

রিমি খেতে বসে গেছে বিরিয়ানি মাংস সাইজটা একটু দেখিয়ে দাও তো বিগ সাইজের মাংস অনেকটা বড় না অনেকটা 60 টাকা হিসেবে মাংসটা বেশ বড় আছে আলুগুলি আলুটা জাস্ট চাপলে এই আলুটা জাস্ট চাপলে এরকম ভিজে যাচ্ছে একদম নরম একদম নরম না আর আলুটার টেস্টটাও দারুণ আলুটার টেস্টটাও দারুণ খেতে কেমন হয়েছে এই যে আমরা বাজার থেকে যে 120 টাকা নিয়ে আসি সেই হিসাবে 60 টাকার যে বিরিয়ানি হয়েছে কেমন লাগছে দুটোর মধ্যে কোনো তফাৎ নেই বানিয়েছে খুবই সুন্দর আমার তো দারুন লাগছে ঠিক আছে